Good morning everyone, welcome back to the channel. তো এখন বাজে প্রায় এগারোটা। আমি একটু আগে স্কুল থেকে, এই দু তিন মিনিট হলো স্কুল থেকে এসেছি। আর আজকে ছেলেকে স্কুলে পাঠাইনি, কারণ কালকেও এমনিতেই ও পেট ব্যথা পেট ব্যথা করে তিনবার পটি করে তারপরে গেছে বিয়ে বাড়ি। খুব একটা দুষ্টুমি করেনি, মানে আগের দিন যেরকম দুষ্টুমি করেছিল আগের বিয়ে বাড়িতে সেরকম দুষ্টুমিও মানে করেনি, পেটটা ব্যথা বলে হয়তো করেনি। আর রাতেও এসে অনেক রাত পর্যন্ত জেগেছিল, মানে প্রায় একটা নাগাদও ঘুমিয়েছে। তাই জন্য আজকে আমি পাঠাইনি। বাড়ি এসেও শুনছি পেট ব্যথা পেট ব্যথা করছে। তো ঠিকঠাক ডিসিশনই নিয়েছি, পাঠাইনি স্কুলে। কারণ স্কুলে গেলে আবার দৌড়াদৌড়ি করতো, বদমাশি করতো, শরীরটা একটু খারাপ হয়ে যেত। তো যাই হোক, রান্নাবান্না করবো এখন, ওর বাবা অফিস বেরিয়ে যাবে। আর আমি দুধটা বসিয়ে এসেছি। এই সি আওয়াজ পেয়ে গেছে জানিস। এই যে অভিধান, ও এখন রেলগেট বানাচ্ছে। এই যে সিগন্যাল, এটা হচ্ছে সিগন্যাল, এটা হচ্ছে রেলগেট। রেলগেট তুলে এখন নাচছে, তাই তো অভিয়া? এই অমন করে না। তো এখন বাজে প্রায় পৌনে চারটে, কিন্তু ওয়েদারটা একবার দেখো। মানে সেই সকাল থেকে, আমি যখন সকালে ঘুম থেকে উঠি দেখি পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর তার কিছুক্ষণ পর কুয়াশা তো ছিলই তখন, কিন্তু তার কিছুক্ষণ পরে মানে আরও যেন কুয়াশা পুরো ধোঁয়া হয়ে সাদা হয়ে রইলো, কিছুই দেখা যাচ্ছিল না। আর আজকে আমার শরীরটাও একটুখানি ডাউন যাচ্ছে। ডাউন যাচ্ছে বলতে কি, একে তো কাল রাতে ছেলে ঘুমিয়েছে একটায়, তারপরে আমার ঘুমাতে ঘুমাতে দেড়টা বেজে গেছে, তারপরে ধরো স্কুল ছিল, সেই স্কুল থেকে মানে তার জন্য তো উঠতেই হবে। তো যাই হোক, ঘুমটাও ঠিকঠাক হয়নি, স্কুলে গিয়েও খুব ঘুম পাচ্ছিল আমার আজকে, জানি না। আর বাড়িতে এসেও সেভাবে কোনো কাজই করতে পারছি না, কোনো রকমের রান্নাটা করেছি, বেশি রান্নাও করিনি। মসুর ডাল আর থোর ভাজা, ব্যাস এইটুকুই। থোরটা তাও কাটা ছিল তাই, নাহলে সেটাও হয়তো করার মানে ইচ্ছা হতো না, মানে আর এরকম ডাউন যাচ্ছে। আর এত মানে কি বলবো, মানে ল্যাথার্জি, মানে কোনো কাজ করতে ইচ্ছা করছে না তোমাদের দেখাই। বিশেষ করে আমার না এরকম ওয়েদার একদম পছন্দ না, মানে একটু ক্লাউডি ঠিক আছে, সারাদিন এরকম ক্লাউডি ভালো লাগে না, একটু তো রোদ ওঠ ভাই, রোদের মুখটা একটু না দেখলে ভালো লাগে না। স্যাঁতস্যাঁতে পরিবেশ, আমার মনটাই বিষাদ হয়ে যায় একবারে। আমার না অনেকেরই হয়, একটা বিষাদের বিষাদ বিষাদ মন। যাই হোক, আর এদিকে আমি এগুলো বন্ধ করে দিই, কিছু গোছানো হয়নি। মানে ভেবেছিলাম এই চাদরটা আজকে চেঞ্জ করব, সেটা হয়নি। আর এখানে যেসব কালকে বিয়েবাড়ির জন্য যা যা বেরিয়েছে সেই সবও কিছু গোছানো হয়নি। আর সব জামা কাপড় পরে রয়েছে, এগুলোকেও গুছাতে হবে। আর এখন আমার ভালো লাগছে না আজকে, জানি না কেন। ছেলে ঘুমিয়ে গেছে, দাঁড়াও, ছেলে ঘুমোচ্ছে, এইমাত্র ঘুমালো। আর এদিকে আমি কিছুই গুছাইনি, সব অগোছালো। দেখো প্রত্যেকটা জিনিস অগোছালো, এদিকে অগোছালো। মানে বললাম না আজকে আমার কেন জানি না ভালোই লাগছে না একদম। তাই এখন একটু রেস্ট নেবো, আর রেস্ট নেওয়ার পরে যদি ভালো লাগে তো করবো, নাহলে এরকমই থাকবে। হয় কোনো কোনো সময় সবারই একটু ল্যাথার্জি এসে যায়, মানে কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর দেখা যায় একটু রেস্ট নিয়ে নিই, চারটে প্রায় বাজতেই যায়।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো একটু রেস্ট নেওয়ার পরে উঠে, ছেলে তো উঠেই গেছে অনেকক্ষণ আগেই, আর তারপরে আমি একটু শুয়েই ছিলাম। ওকে বললাম তুই খেলতে থাক, আমি শুয়ে থাকি। তার কি হয়, মামা মোঠো মামা মোঠো করে পাগল করে মারলো। তো ঝাড়া হাত পা দিয়ে উঠেই পড়লাম। উঠে আগে বিছানাটা ঠিকঠাক করে নিই, তারপরে গিয়ে চাটা বসাবো। আর ছেলেকে কি খাওয়াবো তাই ভাবছি। ও তো মাঝে মাঝেই বলছে পেটে ব্যথা পেটে ব্যথা করছে। দেখা যাক কী করি। তার আগে এগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিই। মানে একটু ভালো লাগছে, সকাল থেকে মুডটা অফ ছিল জানি না কেন, এখন এবেলা একটু ভালো লাগছে। রেস্টটা নেওয়ার পরে হয়তো একটু রেস্টেরই দরকার ছিল, হয়তো এখন একটু ভালো লাগছে বলে করছি, নাহলে হয়তো এভাবেই রেখে দিতাম। আর ছেলে আমার পেছন পেছন, আমি যেখানে যাবো তার পেছন পেছন। অ্যাকচুয়ালি ঘরে তার কেউ নেই, এই জন্য ও ভাবে যদি মা চলে যায় ওই ভয়ে ও পেছন পেছন ঘুরতে থাকে, যেটা হয়ে থাকে আর কি বাচ্চাদের সঙ্গে। আর এখানে অনেক কিছুই অগোছালো হয়ে পড়ে রয়েছে, তো এক এক করে ঠিকঠাক করতে হবে। ছেলে বারে বারে শুধু পেট ব্যথা পেট ব্যথা করছে। দেখি কি করি, ওর তো এমনি ওষুধ চলছেই, যদি সেরকম হয় তাহলে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কিছুক্ষণ ওয়েট করে দেখে নিই।
এদিকে অভিধানের মা অভিধানকে ডাকছে পড়বার জন্য, কিন্তু ও এখন যাবে না। আর এদিকে বারবার বলছে পেট ব্যথা করছে।
আমি চলে যাবো, থাক তুই বাইরে বসে থাক।
দুষ্টুমি কিন্তু কমেনি,
একটু আগে অনেকখানি পটি করেছে, সেই পেটটা ভালোই খারাপ আছে বোঝাই যাচ্ছে, তাও দুষ্টুমি দেখো, বদমাইশি সীমা নেই।
দুষ্টুমি একদম কমছে না।
চলো পড়তে বসে চলো, একটুখানি পড়ে তুমি অনেকগুলো তুমি পিছিয়ে গেছো, এসো
তবে একটা যাও বাবা যাও, তবে একটা প্লাস পয়েন্ট, বাচ্চাদের দুষ্টুমি থাকলে পরে শরীর খারাপ হলেও ওটা মোটামুটি
চলো। হ্যাঁ সীমাটা ছাড়িয়ে তো যাচ্ছে, এসো চলো।
তুমি
আচ্ছা চলো, আমি একটা জিনিস খেলবো তোমার সঙ্গে।
সুস্থই।
হ্যাঁ কি খেলবো বলো তো?
কি
একটা দারুণ জিনিস খেলবো, পড়তে পড়তে খেলা, পড়া পড়া খেলা।
কি
চলো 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 চলো,
পড়ার ছলে খেলা।
পড়াবো খেলা?
পড়া পড়া খেলা, চলো।
কি পড়া? একটা লিখবো আর একটা বসে থাকবো।
হ্যাঁ লিখবে আর বসবে, বসবে আর লিখবে।
হুম, লিখবে আর বসে থাকবে। এই যে মামামের সঙ্গে পড়তে বসছে।
হেলান দিয়ে বসো তো, আমি একটা গল্প বলবো। দেখি দেখি কি গল্প আছে দেখি। ও মা, অনেক কাহানি আছে, তাই তো কাহানি।
কাহানি আছে।
হ্যাঁ ও মা, এই দেখো বেড।
হ্যাঁ, ক্যাচ ঘরে সবাই পাই না।
হুম হ্যাঁ এটা কি সাহেব বাগানে বাড়ি আছে না, এটা হাট।
আর হাত
হ্যাঁ এটা তোমাকে পড়তে হবে। তুমি দেখো এগুলো সব পিছিয়ে আছে, তুমি কিচ্ছু পড়োনি এগুলো সব, তুমি এই অবধি তোমার পড়া হয়েছে, এখান থেকে সব তুমি পিছিয়ে আছো।
এমএটি এমএটি ম্যাচ।
তুমি ছিলে না, স্কুল যাওনি, স্কুল যাওনি।
তাহলে তোমরা পড়াশোনা করো, আমি ওখানে একটুখানি কাজ করি অফিসের, আর রাতে কি খাবো সেটা ডিসাইড করে যদি বাজারে যেতে হয় বাজারে যাব,
রাতে কি খাবো না, ওকে তো ভাত খাওয়াতে হবে, রুটি দেওয়া যাবে না কিন্তু।
ভাত বসিয়ে দিতে হবে, বসিয়ে তোমার।
সে ভাত বসিয়ে দেবো একটু গরম গরম আলু সেদ্ধ।
না না, ভাত খাও না, রাতে রুটি খাবো।
হুম, ঠিক আছে ঠিক আছে।
রুটি খেতে পারবে না, আমার পেট খারাপ না।
তো কি খাবো?
ওই অলি।
তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পিকনিক গার্ডেনে, স্মার্ট পয়েন্ট, রিলায়েন্সের স্মার্ট পয়েন্ট। এখান থেকে আমি একটু রেগুলার মাঝে মাঝে আসি, এসে ওই বাজারটা করে নিয়ে যাই। এখনও আমি বাজারটা করে নিয়েই যাবো এখান থেকে। এই হচ্ছে রিলায়েন্স স্মার্ট পয়েন্ট।
নেই।
মিষ্টি আছে, চাল আছে শুধু, ডাল নেই, কিছু নেই।
তো ছেলেকে পড়াচ্ছিলাম, আর পড়ানো মানে কি ওই আর কি, একটু ওকে নিয়ে বসে থাকা, নাহলে অভ্যেসটাই নষ্ট হয়ে যাবে। আর বাবা গিয়েছিল কিছু গ্রসারি শপিং করতে, কয়েকটা জিনিস আনার ছিল সেগুলো আনতে, আমি আর গেলাম না, তাই ও গিয়েছিল, চলে এসেছে। তাই আমি বললাম তা তুমি ছেলের সঙ্গে একটু খেলা করো বা ওর সঙ্গে বসে থাকো, যা ইচ্ছা। আর ততক্ষণে আমি এই ঘরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ঠিকঠাক করে নিচ্ছি, কারণ মানে সে বেনারসিগুলো বার করা রয়েছে, সেগুলো গুছিয়ে রাখতে হবে। দেখালাম না তোমাদেরকে দুপুরবেলা যে আমি কিছুই করিনি, সব রেখে দিয়ে শুয়ে পড়েছি। আর এই চাদরটাও চেঞ্জ করতে হবে, অনেকদিন হয়ে গেল, তো এই চাদরটা একবারে চেঞ্জ করে নেবো। ওর বাবা বলছিল যে সকালে করো, তো সকালে আমার টাইম হবে না, তাই জন্য রাতে এখন হাতে একটু টাইম আছে, তাই এই চাদরটা চেঞ্জ করে নেবো, তারপরে ছেলেকে খাইয়ে নেবো। ছেলেকে খাওয়াচ্ছিলাম, খেতে খেতেও আবার বমি করে দিল। তো এখানে বমি করেছে বলে এটা পরিষ্কার করতে, মানে বাকিটুকু খাইয়েই তারপরে আবার এটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ বমিটা তো পরিষ্কার করতে হবে। আর ওই দেখো ও বদমাশি কিন্তু ও করেই যাচ্ছে, যতই ও শরীর খারাপ থাকুক যাই থাকুক, যে বদমাশিটা ছাড়ছে না। তো যে এটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমরা করবো ডিনার। আর ভিডিওটা আমি এইটুকুই রাখছি, আর এর কারণ এরপরে আমার ছেলেকে ঘুমও পাড়াতে হবে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন চলো, টাটা, গুড নাইট।